আজকে শেয়ার করব একটি বিরল শাকের রেসিপি। শাকটার নাম হচ্ছে পিড়িং শাক। অনেকেই এই শাকটাকে চিনবেন না, কেননা এই শাকটা সব জায়গায় পাওয়া যায় না। এই শাকটা মেনলি পাওয়া যায় মেদিনীপুরে আর হাওড়ার কিছু অংশে। আমার শ্বশুরবাড়ি হাওড়া বাগনানে, তো লাকিলি বাগনানে এই শাকটা আমি পাই। আর এই শাকটা মূলত শীতকালের শাক, এই শীতকালে এই শাকটা পাওয়া যায়। তাও শীতকালের শুরুতে পাওয়া যায় না, মাঝামাঝি শীতকালে এটা পাওয়া যায়। তো এই শাকেরই একটি রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। শাকটা অনেকটা মেথি শাকের মতো দেখতে হলেও এটা কিন্তু মেথি শাক নয়, এটা হচ্ছে পিড়িং শাক। মেথি শাকের পাতাটা একটু মোটা হয় আর এই পাতাটা একটু সরু হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। শাকটাকে আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবারে এটাকে একেবারে ছোট ছোট করে কুচি করে নেব। এবার একটা প্যান চাপিয়ে দেবো। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে সর্ষের তেল। সর্ষের তেলটা আমি দিয়েছিলাম এখানে অল্প একটু দিয়েছি, পরে আবারও একটু লেগেছিল। আমি দিয়েছিলাম সর্ষের তেলটা এতে এক টেবিল চামচের মতো। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিলেই হবে এখানে। তবে পেঁয়াজ কুচিটাকে একেবারে লাল করব না, হালকা সেদ্ধ হয়ে আসবে সেই সময় শাকটাকে দিয়ে দেব। শাকটাকে দিয়েও নাড়াচাড়া করে নেব একটু তেলের মধ্যেই। এখানে ফ্লেমটাকে রাখবো আমি মিডিয়ামে, কেননা হাই ফ্লেম দিলে পুড়ে যেতে পারে শাকটা। দিয়ে দেবো এখানে লবণ প্রয়োজন মতো, খুব বেশি লবণ লাগবে না এতে। শাকটা একটু তেতো গোছের, তাই দেখে একটু লবণ দিতে হবে। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। শাকটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, নরম শাক তো খুব বেশি সময় লাগবে না। আচ্ছা, এই শাকটা যেরকম ভেজে খাচ্ছি, এটাকে আলু দিয়েও ভাজা করা যায় বা রান্না করা যায়। আর যেটা করা হয় শুকনো করেও রাখা যায়, প্রিজার্ভ করে বছর খানেকের মতো থেকে যাবে, তবে রাখতে হবে সেটা ফ্রিজের মধ্যে। এই যে দেখুন শাকটা থেকে কতটা জল বেরিয়ে এসছে, এই জলটাকে নাড়িয়ে নাড়িয়ে একেবারে শুকনো করে দিতে হবে। এই যে জলটা একদম শুকিয়ে গেছে শাকের। এবারে শাকগুলোকে কড়ার একটা ধারে সব সরিয়ে দেব, দিয়ে কড়ার মাঝখানটা একটু ফাঁকা করে নেব। নিয়ে দিয়ে দেবো এখানে সর্ষের তেল। সর্ষের তেলটা দেবো এখানে চা চামচের এক চামচের মতো। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে রসুন থেতো করা। এখানে দিয়েছি আমি চারটে কোয়া রসুনের থেতো করে নিয়েছি। নিয়ে এবারে রসুনটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দেবো এখানে একটা ডিম।
এক আঁটি শাকের জন্য একটা ডিমই যথেষ্ট। এবারে ডিমটাকে একেবারে ছোট ছোট করে ভেঙে নেব খুন্তি দিয়ে। একটু ভাজা ভাজা মতো যখন ডিমটা হয়ে যাবে তখন ডিমটার সঙ্গে শাক যেটা সেদ্ধ হয়ে রয়েছিল সেই শাকটাকে ভালো করে মিক্স করে নেব। এবারে একটু সময় দিয়ে ফ্লেমটাকে একেবারে হালকা করে নিয়ে শাকটাকে ভেজে নেব। ডিমটা যখন লাল লাল হয়ে যাবে তখন জানতে হবে যে শাকটা ভাজা হয়ে গেছে পুরোপুরি। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। শাকটা একটু তেতো হলেও হালকা তেতো হবে, তবে খেতে অসাধারণ লাগে। আর এই শীতের সময় শাকটা যদি শুকনো করে ফ্রিজে প্রিজার্ভ করে রাখতে পারেন তাহলে কিন্তু সারা বছর চলে যাবে। আর খেতে হবে সেটাকে আলু ভাজার সঙ্গে। কিছুই নয়, আলু যেমন ভাজি আমরা নর্মালি, আলু ভাজাটা হয়ে এলে শেষে এই পিড়িং শাকের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলে খেতে অসাধারণ লাগে। যেখানে যেখানে এই পিড়িং শাকটি অ্যাভেলেবল আছে তারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর যাদের কাছে অ্যাভেলেবল নেই তারা চাইলে মেথি শাক দিয়েও এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন রেসিপিটি। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।